তান্ডব সিনেমার শুটিংগুলো ফেসবুকে আমি দেখি, সত্যি কথা আমার খুব খারাপ লাগে। জানি না ওনাদের আসলে কেন এগুলো করতেছে বা পরিচালক কেন কিছু বলতেছে না। আসলে তান্ডব সিনেমাটা বলে আমি যতটুকু শুনছি, আমার এক বড় ভাই আছে, উনি ওই যে ভিলেন, তো ওনার সাথে আমার যতটুকু আমি বললো আমারে যে পরিচালকের আসলে গাফলতি আছে, সত্যি কথা। এভাবে যদি সিনেমার ক্লিপগুলো আস্তে আস্তে ভাইরাল হয়ে থাকে, তো মানুষ সিনেমা তো দূর থেকেই সব দেখে ফেললো, মজাটা পাচ্ছে না। কিন্তু এমন হইতে পারে ওনারা ভাইরালের জন্য করছে। আসলে আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি, আমার মনে হয় সিনেমার ক্ষতি হচ্ছে, এটা আমার আমার ভিতর থেকে বলতেছে।
আচ্ছা, আর মাত্র ঈদের প্রায় এক মাসের মতো বাকি আছে, এই যে কম সময়ের মধ্যে সিনেমার কাজকর্ম আগানোর চেষ্টা করা হচ্ছে, এদিকে গুঁজামিল দেওয়ার কোনো হবে কিনা, কি মনে হয়?
না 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 না, rayhan Rafi ভাইয়া উনি একটা ভালো মেধাবী পরিচালক, উনি কখনো উল্টাপাল্টা কিছু বলবে না। ওনারা যথেষ্ট অ্যামাউন্ট দিচ্ছে, শ্রম দিচ্ছে, সাকিবে অনেক পরিশ্রম করতেছে। তো এর মাঝখানে আসলে সিনেমা তো আসবেই, ঈদে না আসলে তো এত ব্যবসা হবে না। কারণ বরবাদ যা বরবাদ কইরা দিছে রে ভাই, সব পরিচালকের একটা মনের আকাঙ্ক্ষা যে আমি বিশ কোটি টাকা লগ্নি করে এক কোটি একশো কোটি টাকা, এটা সবারই ইচ্ছে একটা।
আচ্ছা, তাণ্ডবে গুঁজা মিল দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা? সময় তো নাই।
না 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 না, গোজামিলের কিছু নাই, সিনেমা আসবে একশো পার্সেন্ট শিওর। এটা rayhan Rafi ভাই যে সিনেমা ধরবে সেটা আসবেই দে, এটা কোনো না নাই বলার কোনো ই রাখে না, আসবে সিনেমা একশো পার্সেন্ট শিওর। তবে নাবিলার সাথে যে জুটিটা হয়েছে সিনেমাতে, আমি কয়েকটা ক্লিপ দেখছি বৃষ্টির, Sabina Noor, মোটামুটি ক্লিপগুলো অনেক ভালো হয়েছে।
Sabila Noor.
মানে আমি দেখলাম যে না, মেয়েটাকে এমনভাবে ড্রেস আপ করছে, মানে তামিলের মেয়েদের মতো লাগছে। তো আমরাও চাই বাংলাদেশের যে আর্টিস্ট গুলো আছে টিভির ছোট পর্দার, কিছু কিছু আর্টিস্ট নিয়ে ওনারা সিনেমা করুক, দেখি আমাদের বাংলাদেশের আর্টিস্টরা কিছু করতে পারে কিনা। তারপর দেন বাইরের হইলো তো, বাইরের অনেক নায়িকার সাথে সিনেমা তো হইলো, এবার আমরা বাংলাদেশের কিছু মেয়ে কাজ করুক, চেষ্টা করলে আমাদের জন্য ভালো, মানে আমাদের বাংলাদেশের আর্টিস্ট আমাদের গর্ব।
আচ্ছা, বরবাদকে কি টক্কর দিতে পারবে তাণ্ডব, কি মনে হয়? বরবাদের চেয়ে সেরা হবে কিনা?
আমি বললাম না, rayhan Rafi কিছু চমক আছে সিনেমাতে। আমি একটা কথা শুনছি যে জওয়ান ছবি, ইন্ডিয়ার জওয়ান ছবির যে ভাই ডিরেক্টর, উনি এই তাণ্ডবে কাজ করতেছে, তাহলে বুঝেন এটা বিগ কিছু হচ্ছে। কারণ ইন্ডিয়ার সবকিছু, এই তামিলের সব যদি এনে বাংলাদেশে এগুলো কাজ, এটা অবশ্যই বিগ কিছু ব্রাহ্মণ হবে। কারণ rayhan Rafi মানে নতুনত্ব কিছু। তুফানে দেখছেন না, তুফান করে দিছে, এবার তাণ্ডবেও মনে করেন পুরাই তাণ্ডব তাণ্ডব করে দিব, নিশ্চিত থাকে ভাই।
তাণ্ডবে শাকিব খানের লুকটা কেমন লাগে?
আমার কাছে অসম লাগছে, এই বিউটিফুল। কারণ ওনাকে তো সব ধরনের লুকে মানুষ দেখছে, বড় চুল মাঝ সব, কিন্তু এই লুকটা আমার কাছে মানে কি বলবো এত ভালো লাগছে যে ওনার আসল যে চেহারাটা, মানে মাসুম চেহারাটা এত কিউট ফুইটা উঠছে। এই ছোট ছোট চুলে আমার ওনারে সেই লাগতেছে। আমি জানি না অবশ্যই সিনেমাতে কয়টা লুক আছে, তবে কিছু কিছু পিকচারে দেখি বড় চুলও আছে। এখন বরবাদে তো সাত আটটা লুক দিচ্ছে, কারণ এই সিনেমাতে কয়টা লুক এখনো শিওর নাই। তবে আমার মনে হয় যদি ছোট চুলটাই থাকে ভাই, একবারে মনে করেন যে সেই হবে।